না খেয়ে বসে রয়েছে, তুলে মুখে তাহলে কেউ দিতেন নাই, কেউ দেখতেন নাই, কিছু মুখে খাইতে দিতেন নাই, কেউ
ইস, কত কষ্ট।
ওষুধ দিতে নাই, কেউ দেখা ডাক্তার দেখাইতে নাই, কেউ তাইলের ঘর কিছু নাই।
হ্যাঁ,
দেখো
প্রিয় ভিউয়ার্স ভাইরা, আজকে খবর পেয়ে আমরা ছুটে এসেছি ছোট মহদীপুর এর অন্তর্গত মমিনপাড়া, কালিয়াচক টু ব্লকের অন্তর্গত একটি গ্রাম আর কি। দুঃখের গল্পগুলো শুনবো, আপনাদের কাছে পৌঁছে দেবো। মাসি, আপনার নাম কি?
জিয়ানো।
জ্ঞান জ্ঞান বেওয়া। ছেলে মেয়ে কেউ নেই শুনে খুব দুঃখ লাগলো। তো আপনি আপনার দিনকাল কেমন করে কাটাচ্ছেন? আপনার কিছু ইনকাম?
ইনকাম করতে পারি না, কিচ্ছু ইনকাম করতে পারি না।
তাহলে আপনার পেট কিভাবে চলছে?
হুম, চেয়ে তুইয়া চেয়ে তুইয়া খাইছি, হুম, চেয়ে তুইয়া খাইছি।
চেয়ে টেয়ে খাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স ভাইরা, আপনারা দেখলেন এই মাসে কিন্তু উপার্জনের দিক থেকে কিন্তু একেবারে শূন্য, আর এবং ইনি কিন্তু ভিক্ষা চেয়ে নিজের পেট চালান, ঠিক আছে কি না? আপনার শরীরে কোনো অসুখ টসুখ আছে?
হ্যাঁ, অসুখ, শ্বাসকষ্ট ব্যারাম না।
শ্বাস।
হ্যাঁ, আর কাম গোটা শরীর রোগ টাইনা ধলিছে, ঘিচালিছে আর পকড়িয়াইছে আর খুবছি দিন রাত খুবছি, তা ওষুধ খাইছি, ভালো হয় না।
আমাদের পেজ the universal ডায়েরির ফলোয়ার্সদের বলবো, আপনারা আপনাদের অন্তঃস্থলকে একবার জিজ্ঞাসা করেন যে এই মাসি কিভাবে নিজের দিন কাটাচ্ছে।
চেয়ে তুইয়া খাইছি, ওষুধ পানি।
মানুষের কাছে টাকা পয়সা না থাকলে কতই না সমস্যা, কতই না অসুবিধা। যাই হোক, আল্লাহর দয়ায় এনার দিন কেটে যাচ্ছে। আমরা খবর পেয়ে কিন্তু ছুটে আসলাম। আমরা আপনারা জানেন আমরা দুই বন্ধু মিলে এই পেজটা কিন্তু রান করাচ্ছি। তো যাই হোক, এই ধরনের মানুষকে সাহায্যের হাত বাড়ানোর জন্য আপনারা আমাদের হাতে হাত মিলিয়ে দেন। আপনারা যতটুকু পারবেন আপনারা কিন্তু নিজের অন্তর থেকে সাহায্যের হাতটা বাড়িয়ে দিবেন। যত বেশি বেশি করে দান করবেন কি না, এনার অতই উপকার হবে। শুধু ইনি নয়, ইনি নয়, এনার মতো অনেকেই আছে আমাদের আশেপাশে সমাজে। আশা করব আপনারা সকলে আমাদের সঙ্গে সঙ্গ মিলিয়ে সকলের পাশে দাঁড়াবেন। এই মাসির বাড়িটা একবার দেখেন, একটাই ঘর, তিনি একা একাই কিন্তু এই ঘরে থাকছেন। এই যে দেখেন সব পাতা পোতাগুলো কিন্তু কুড়িয়ে টুড়িয়ে নিয়ে আসছে, কখনো রান্না করে কখনো রান্না করে না। আর কোনো রকম ভাবে একটু টাটি এবং টালি দিয়ে কিন্তু বাড়িটা ছাউনি করা আছে। কিছু বলবেন আপনি?
একলা পড়া রয়েছি আর কানছি, বেরামলে লোটাইছি, কেউ দেখতেন নাই, কেউ দেখতেন নাই, কিছু মুখে খাইতে দিতেন নাই, কেউ
ইস, কত কষ্ট।
ওষুধ দিতে নাই, কেউ দেখা ডাক্তার দেখাইতে নাই, কেউ না খেয়ে বসে রয়েছে, তুলে মুখে তাহলে কেউ দিতেন নাই।
হ্যাঁ,
তাইলের ঘর কিছু নাই দেখো।
একবার ভেবে দেখেন, আপনার রিলেটেডের মধ্যে কেউ যদি এরকম হতো তাহলে কতই না দুঃখ হতো, কতই না কষ্ট হতো। ইনি কথা বলছেন, একেবারে চোখ দিয়ে অহরহ জল বেরিয়ে আসছে, এনার কান্না আপনারা সকলে দেখতে পাচ্ছেন। যাই হোক, এনাকে আপনারা সাহায্য করেন। এই মাসের অ্যাকাউন্ট ডিটেলসটা আমরা কিন্তু এই ভিডিওর সঙ্গে অ্যাটাচ করে দেবো। আপনারা যে যা পারবেন, একশো, দুশো, পাঁচশো, এক হাজার, হ্যাঁ, আপনারা একেবারে মন উজাড় করে এই মাসিকে সাহায্য পাঠাবেন, যাতে করে ইনি একটু হাসতে পারে মন খুলে, অসুখ হলে যেন ডাক্তার দেখাতে পারে, আর ভালো মন্দ যেন কিছু খেতে পারে। আর আপনারা জানেন, আমরা কয়েকদিন আগে একটা কিউআর কোড আপলোড করেছি এই ধরনের মানুষকে সাহায্য করার জন্য। আপনারা অবশ্যই সেই কিউআর কোডেও কিন্তু বেশি বেশি করে সাহায্য পাঠাবেন, যাতে করে আমরা এনাকে মন বড় করে আমরা সাহায্য করতে পারি। যাই হোক, যেনারা সাহায্য পাঠাবেন কিনা, আপনারা একটা জিনিস মনে রাখেন যে যিনি একাই আছেন ইনি কিন্তু অ্যাকাউন্টের হিসাব টিসাব অত রাখতে পারবে না। তো যাই হোক, আপনারা যদি সাহায্য পাঠান সেই জিনিসটা কিন্তু আপনারা একটা স্ক্রিনশট করে বা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আমি এত টাকা সাহায্য পাঠালাম। তাহলে কি আমাদের সুবিধা হবে যে মাসিকে এসে আমরা বলতে পারবো যে হ্যাঁ, এত টাকা এসেছে। এবং আপনারা যদি ফিজিক্যালি এসে দেখা করতে চান তাহলে অবশ্যই কিন্তু কালিয়াচক টু ব্লকের অন্তর্গত ছোট মধুপুর গ্রামের মমিন পাড়ায় আপনারা চলে আসবেন। এসে বলবেন যে জ্ঞান বিবি মাসির বাড়ি কোনটা, আর লোকজন আপনাদেরকে দেখিয়ে দিবে। আমাদের পেজের পক্ষ থেকে এনার জন্য আমরা একটা ছোট্ট একটা অনুদান নিয়ে এসেছি। যাই হোক, আমরা দুই বন্ধু মিলে যতটা পারছি চেষ্টা করছি, আপনারা সাহায্যের হাত বাড়ান, ঠিক আছে কিনা? এই আমরা কিন্তু মাসিকে আমাদের পেজের পক্ষ থেকে একটু ছোট্ট অনুদান দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে কিনা? মাসি, আপনারা আপনি কিন্তু সকলের জন্য দোয়া করবেন, ঠিক আছে কিনা? শুধু আমাদের এখানে নাই, সকল লোকের আমাদের যত সাবস্ক্রাইবার আছে, হ্যাঁ, ভিউয়ার্স ভাই আছে, ওনাদের সাহায্য পেয়ে কিন্তু আপনাদেরকে সাহায্য করতে আসছি আর কি। ওনারা আপনার প্রার্থনা বা আশীর্বাদের বেশি প্রাপ্য, সকলের জন্য আপনি আশীর্বাদ করবেন, ঠিক আছে কিনা? যাতে করে সবাই ভালো থাকে। আর ভিউয়ার্স ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা কিন্তু বেশি বেশি করে দান পাঠাবেন, যাতে করে আমরা এনাদেরকে মন খুলে মন বড় করে সাহায্য করতে পারি।